এখন আমরা এসেছি ভূতনাথে।
বলতে পারো বহুদিনেরই একটা ইচ্ছা তোমাদের সঙ্গে এই ভ্লগে শেয়ার করতে চলেছি। এই তো গত রবিবারের কথাই, সেদিন আমরা পৌঁছে গিয়েছিলাম ভূতনাথে। দিদি আর আমার খুবই ইচ্ছে ছিল ভূতনাথে গিয়ে পুজো দেওয়ার, তাই সকালবেলায় উঠে স্নান সেরে চলে গিয়েছিলাম ভূতনাথে। ইচ্ছা তো প্রথম থেকেই ছিল যে উপোস করেই আমরা পুজো দেব, তাই সকালবেলার সময়টাকেই আমরা বেছে নিয়েছিলাম। আমার সকালটা শুরু হলো এই গাড়ির জানলার পাশে বসে পুরনো বাড়ি দেখতে দেখতে ভূতনাথের পথে রওনা দেওয়া। এই রুটে এতই পুরনো বাড়ি ছিল যে কোনটা ছেড়ে কোনটা দেখি, কোনোটার থেকেই আমি চোখ ফেরাতে পারিনি। যারা আমার প্রথম থেকেই ভিডিও দেখছো তারা জানোই যে পুরনো বাড়ির প্রতি আমি কতটা অবসেসড। জানলার পাশে বসে পুরনো বাড়ি আর প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম ভূতনাথে। আকাশ তো প্রায় মুখ ভার করেই, তবে পুজো দেওয়াকালীন কোনো বৃষ্টি আর কি নামেনি।
পথে যেতেই পড়ে এই ভগ্ন হসপিটালটা। সম্ভবত এটা একটা হোমিওপ্যাথিক হসপিটাল ছিল, যেটা বর্তমানে কিন্তু এরকম অবস্থা। ওখান থেকে এগিয়ে অটো ধরে আমরা মানিকতলার মোড়ে চলে এলাম। মানিকতলা অটো স্ট্যান্ডের একদমই অপোজিটে আমি পেয়ে গেলাম এই ইডলিগো ফুড শপটা। এখান থেকে দিদি নিল ইডলি আর আমি নিলাম মশালা ধোসা। টেস্টের দিক থেকে বলবো বেশ ভালোই ছিল খেতে। আর এখানে বসার জন্য দুটোই সিট ছিল, তাই আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হয়েছে। অনেকটা পজিটিভিটি নিয়ে কিন্তু দিনটা শুরু করেছিলাম। নিজের মধ্যে অনেকটাই শক্তি সঞ্চয় করে নিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।